নমস্কার, সৌভাগ্যের দিশারি নামক এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যেটা বলবো একটু নিজের জীবনে মিলিয়ে বা পারিপার্শ্বিক ক্ষেত্রের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করুন। শ্রীদেবের অনুষ্ঠান, অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম, কিন্তু শুরু করব চাষাবাদ দিয়ে। কি খুব অদ্ভুত ব্যাপার, কেন? তার কারণ হচ্ছে যে যারা ভারতবর্ষ তো কৃষি প্রধান দেশ, দেড়শো কোটি প্রায় মানুষের দেশ, বিরাট বড় দেশ, প্রচুর জমি, এখানে চাষের নানান রকম পদ্ধতি আছে। আমি কোথার থেকে শুরু করছি দেখুন। কেন আমি এটা বলছি, কারণ কিছু কিছু জায়গায় চাষ হয় বৃষ্টির জলে, কিছু কিছু জায়গায় ঝর্ণার জলকে কাজে লাগানো হয়, কিছু কিছু জায়গায় মাটির তলা থেকে বোরিং করে টিউবওয়েল বসিয়ে, কোথাও ডিপ টিউবওয়েল, কোথাও নর্মাল টিউবওয়েল বসিয়ে জল তোলা হয়। কিছু কিছু জায়গায় চাষ হয় জোয়ারের জলকে কাজে লাগিয়ে, নদীর জোয়ারের জল। বুঝুন, একটা বিরাট অঞ্চলের কৃষি, মানুষের রোজগার, খাবার দাবার যোগান নির্ভর করছে কিসের উপরে? জোয়ারের জল। জোয়ার কি হয়? নদীতে জল বাড়ে, বাঁধের গায়ে গর্ত করা আছে বা ফাঁকা করা আছে বা লকগেট বসানো আছে, what ever it is, সেটাকে খুলে দেওয়া হয়, জল জমিতে ঢোকে, আবার গেটটাকে বা মুখটাকে বন্ধ করে দেওয়া হয়, সেই জল জমিয়ে রেখে চাষ করা হয়। ভারতবর্ষের একাধিক রাজ্য রয়েছে যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম বা রবি শস্য যখন চাষ হয় তখনই জোয়ারের জলকে কাজে লাগানো। আপনি ভাববেন যে শ্রীদেবের প্রোগ্রামে এই জিওগ্রাফির অংশ বা এগ্রিকালচারাল ইস্যু নিয়ে আলোচনা করে লাভ কি? আমি শুধুমাত্র আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাইছি, গ্রহের বা নক্ষত্রের বা উপগ্রহের এদের যে প্রভাব আমাদের পৃথিবীর উপরে। আমাকে সেদিনই একজন প্রশ্ন করেছেন যে গ্রহের প্রভাব কি করে আসে, যোগ বা মুহূর্ত, এগুলো সত্যি কি খুব গুরুত্বপূর্ণ? দেখুন, একটা বড় অঞ্চলের কৃষিতে যদি জোয়ার হয়, জোয়ারের জলে যদি চাষ হয়, আমাকে মাথায় রাখতে হবে দিনে জোয়ার যে নির্দিষ্ট সময় হয় সেটা কিন্তু আমাদের কারোর ইচ্ছেতে হয় না। এই ক্ষেত্রে গ্রহ উপগ্রহের একটা আকর্ষণ বা সম্মিলন কাজ করে, যেই কারণের জন্য জোয়ার হয় এবং একটা জায়গায় বড় এগ্রিকালচার হচ্ছে, মানুষ চাষ করছে, রোজগার করছে, মানুষের খাবার চাহিদা মিটছে। ঠিক তেমনিভাবে এই যে যোগ নিয়ে আমরা আলোচনা করি, তার মানে এটা বুঝতে হবে যে কোনো কোনো সময় গ্রহ বা উপগ্রহ বা নাক্ষত্রিক যোগ আমাদের এমন কিছু পৃথিবীর উপর প্রভাব বা সংযোগ সৃষ্টি করে যার অ্যাডভান্টেজ মানব সমাজ পেতে পারে। এটা একদম পরিষ্কার। ঠিক সেরকম একশো সাতাশ বছর পর একটি বিশেষ যোগ আসছে, যেটা হচ্ছে পূর্ণ চতুর্দশী যোগ।
আপনি এখানে যুক্তি দিয়ে বলতে পারবেন এই যোগে কি কোনো কাজ হবে? আপনাকে আমি উদাহরণ দিয়ে দিলাম যে গ্রহ নক্ষত্রের যোগে পৃথিবীর ক্ষেত্রে নানান পরিবর্তন হয়। কাজেই এই যে পূর্ণ চতুর্দশী যোগ যেটা আসছে, এই যোগকে আমরা কিভাবে আমাদের ব্যক্তি জীবন এবং সমাজ জীবনের উন্নতির জন্য আমরা ব্যবহার করতে পারি। কৃষকেরা কৃষিকাজের কথা জানেন, অ্যাস্ট্রোলজাররা জানেন কি মানুষের জীবনের ভাগ্যের দরজা কি করে খুলতে হয়। এটা একটা টেকনিক্স, এটা কোনো জাদু নয়, এটা একটা টেকনিক। কি করলে আপনার জীবনের, এখন দেখবেন মোটিভেশনাল স্পিকার, মোটিভেটর আছেন, তারা মানুষকে বলে দেন এই কথাটা বললে, এই কাজটা করলে, এইভাবে চললে জীবনের সাফল্যের রাস্তা খুলবে। সো এটা হয়, এবং সেই কারণের জন্য বহু প্রসিদ্ধ আমাদের শ্রীদেবকে আমি আজকে অনুরোধ করব যে আমি একটা জায়গায় দেখলাম, এটা শ্রীদেবের আজকের টপিক, আমি শ্রীদেব কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিলেন, তাই বললাম দেখো এটা আমি দেখলাম, এর উপর একটু আলোচনা মানুষকে করার দরকার আছে, এটা কিন্তু আমাদের পূর্ব নির্ধারিত টপিক নয়। এই যে পূর্ণ চতুর্দশী যোগ শ্রীদেব আসছে, আমি তোমার কাছে এই আপামোর জনতার হয়ে জিজ্ঞেস করছি যে এই সময়টাকে কিভাবে আমরা আমাদের জীবনের জন্য কাজে লাগাতে পারি, কি করব আমরা এই সময়?
একদম সবাইকে মানে নমস্কার। এবারে প্রথমেই বলি যে আমাদের লাইফে যে এই একটা যোগ, এটা দেবাশিস একটু আগে বললো বলে আলোচনাটা হচ্ছে, আমার মনে হয় এই নিয়ে এখনো পর্যন্ত কোথাও আলোচনা হয়নি, জানি না
হুম আলোচনা হয়নি এবং অনেকে জানেই না, অনেকে স্টাডি করে বারই করেনি।
না একদম। এবং যদি তুমি পুরনো পঞ্জিকা থাকে তাহলে সেক্ষেত্রে ভালো, মানে স্ট্যান্ডার্ড জিনিসগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে পাবে যে পেছনের সারিতে গেলে পরে এই নিয়ে বহু আলোচনা করা আছে এবং প্রতিটা চতুর্দশীতে কেন এই জিনিসগুলো করা দরকার।
হুম হুম
দেখো আমাদের লাইফে আজকের ডেটে না একটু টানাপোড়েনটা বেড়ে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এক্সপেকটেশনটা অনেক বেশি হাই রাখতে হয়, কারণ তা নাহলে পরে সমাজে চলা যাবে না। দ্বিতীয় জায়গাটা হচ্ছে আমার মনে হয় এক্সপেকটেশন থাকলে পরে যদি ফুলফিল না হয় তাহলে তো দুঃখ পাওয়ার জায়গাটা তৈরি হতে থাকে। এবং কোথাও না কোথাও দেখবে এক্সপেকটেশন যে ছেলে বড় হয়েছে চাকরি করবে এটাই খুব স্বাভাবিক, মেয়ে বড় হয়েছে বিয়ে দেবো খুব স্বাভাবিক। স্পেশালি এইগুলোর মধ্যে দিয়ে যখনই সংসারের টাইমগুলো হয়ে আসে তখন সেই জায়গাটাতে পাওয়ার ক্ষেত্রে একটা বড় সমস্যা। এবং আমার মনে হয় যে এই যে যে যোগটা এবছর এসছে, যেটা একশো সাতাশ বছর পর এসছে, যেটা নিয়ে দেবাশিস দা আলোচনা করছে, এটা হঠাৎ করে কেন আলোচনা করছি? প্রথম কথা হচ্ছে যে বহু মানুষ আছেন যে ডিপ্রেশনে আছেন, অনেক মানুষ আছেন ফ্রাস্ট্রেশনে আছেন, যে বাড়িতে মানে কি বলবো আরোগ্য ব্যাপারটা একদমই নেই, শুধু রোগের রোগ নিয়ে আলোচনা এবং সকাল বিকাল মাসে তিনবার ডাক্তারের কাছে যাওয়া, এই জিনিসগুলো তো একটা পার্ট হয়ে গেছে লাইফে। তো এখান থেকে ভালো থাকতে গেলে কি করতে হবে? আমি বারবার করে বলি কিছু তিথি, কিছু যোগ, এই জিনিসগুলোকে মানতে হবে। অনেকে বলে যে যোগ থাকলে, দেবাশিসদার যেটা প্রশ্ন ছিল যে যোগ থাকলেই কি লাইফে খারাপ হবে?
মেন ব্যাপার রাজযোগ থাকলে তো খারাপ হওয়ার জায়গা নেই, নিচভঙ্গ রাজযোগ থাকলে তো তার লাইফে কোনো কিছু খারাপ হওয়ার জায়গা থাকে না, অনেকটাই ভালো। মানে রাজভঙ্গ যোগ যতটা ভালো তার থেকে নিচভঙ্গ রাজযোগের এফেক্ট আরও বেশি পাওয়া যায়। তো এবারে যদি নেগেটিভ কিছু আসে, একটা লোকের লাইফে যদি তিনটে বিষ যোগ থাকে, আমাকে দেখাও লোকটা কি করে ভালো আছে, থাকতে পারে না, কোনো কারণেই থাকতে পারে না।
হুম
চলার সময় চলার পথে তাকে হোঁচট খেতেই হবে, প্রবলেম তাকে পেতেই হবে। এবারে এই যোগ বা দোষ যেটা নিয়ে আমরা আলোচনা করি, কেউ সেটাকে আলাদাভাবে এক্সপ্লেন করবেন যে না গুরুচণ্ডালিকা রয়েছে, জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা। আচ্ছা, গ্রহ দোষের মধ্যে গুরুচণ্ডালিকা দোষটা কি আলাদা? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমি বললাম আপনার গ্রহণ দোষ আছে। গ্রহণ দোষ মানে আপনার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঊর্জা রয়েছে, কাজ করার ক্ষমতা রয়েছে, কিন্তু কোথাও না কোথাও দেখবেন যে যে পরিমাণ সাকসেস আপনার লাইফে আসা উচিত ছিল সেগুলো আপনার লাইফে আসছে না। তো কোথাও না কোথাও তখন আমাদের মনে হয় কি যে কেন আমার সাথেই কেন এই জিনিসটা, স্পেশালি বৃশ্চিক রাশির বেশ কিছু মানুষ মনে করেন যে আমার সাথেই এত খারাপ হয় কেন। একদম না, বৃশ্চিক রাশির সাথে না, প্রতিটা রাশির সাথেই খারাপ হওয়ার সময় খারাপই হয়, ভালো হওয়ার সময় ভালোই হয়। আগে থেকে জানা থাকলে খারাপটা গায়ে কম লাগে, ভালোটা যদি জানা থাকে তখন মনে হয় আরও একটু ভালো হলে ভালো হতো। এটাও হচ্ছে এক্সপেকটেশন। তো আমার মনে হয় এই একশো সাতাশ বছর পর যে চতুর্দশীটা এসছে সেটাকে কাজে লাগান। মানে গৃহে যে কোনো সমস্যা, সেই সমস্যাটাকে চতুর্দশীতে আমরা কি হয় জানি। চতুর্দশী তো স্পেশালি নাম থাকে যার সাথে দেবাদিদেব মহাদেব যুক্ত, শিব চতুর্দশী। তো স্পেশালি এই এই চতুর্দশীটাকে কাজে লাগান, অমাবস্যাটাকে তো কাজে লাগাবেনই। আমার বিশ্বাস আপনারা অবশ্যই সেই জায়গার দিকে এগিয়েছেন বা এগোবেন আগামী দিন। তো এবারে স্পেশালি আগের দিনটাও খুব ভালো, আঠেরো তারিখ। তো এই তারিখটাকে ভুল করবেন না। যে টাইম পিরিয়ডটা, সেই টাইম পিরিয়ডের মধ্যে সেই সেই কাজগুলো করুন যেগুলো করলে সংসার থেকে দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে আপনার লাইফে কী বলবো, মেয়ের বিয়ে হচ্ছে না যেটা নিয়ে হয়তো যন্ত্রণা বা আর্থিক অনটন চলছে, এগুলো মানে নিমিষে কাটতে পারে। এই বিশ্বাসটা রাখুন, প্রভুর প্রতি বিশ্বাস রেখে করুন, আমার মনে হয় উপকার হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
একটা জায়গায় তোমার সঙ্গে আমি অমত, একটা জায়গায় সহমত।
একদম।
এবার কোন জায়গাটা একটু বলে দিই, সেটা হচ্ছে এই যে শ্রীদেব একটু আগে বললে যে সব রাশির ক্ষেত্রেই জীবনে, আপনারা সবাই শুনছেন ভাই দাবে, সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান পতন আছে, কিন্তু বৃশ্চিক রাশির লোকেরা মনে করে, এটা একদম ঠিক, বৃশ্চিক রাশির বহু লোক আমার সঙ্গে দেখা করে বলেছেন যে তাদের জীবনে এত ডামাডোল কেন। আমার বৃশ্চিক রাশি নয় যে পার্সোনাল আমি জেনে নেওয়ার জন্য জিজ্ঞেস করছি তা নয়, but there are several peoples, অনেক মানুষ তারা জিজ্ঞেস করেছেন আমাদের জীবনে এই ভালো বলছে অ্যাস্ট্রোলজার, আমার খারাপ হচ্ছে, এই আমার জীবনে উত্থান হচ্ছে, সঙ্গে সঙ্গে পতন হচ্ছে, যতটা উঠছি তার থেকে বেশি পড়ছি। বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জীবনের ডামাডোল নিয়ে আমি এটা শ্রীদেবের কাছে জানতে চাইবো যে কেন বৃশ্চিক, কি এক একটা রাশির টেম্পারমেন্ট এক এক রকম থাকে, বৃশ্চিক রাশির জীবনে এত ডামাডোল কেন? অন্যান্য অনেক রাশি আরো বারোটা এগারোটা রাশি রয়েছে তাদের আসে, কিন্তু বৃশ্চিক কেন? এটা আমি বৃশ্চিকদের হয়ে, যারা আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন রয়েছেন তাদের হয়ে আমি জিজ্ঞেস করলাম।
তোমার কোনটার কথার সঙ্গে আমি সহমত, সেটা হচ্ছে যে বর্তমানে মানুষের জীবনে তুমি একটা শব্দ ইউজ করেছো, টানা পড়েন বাড়ছে। এই যে টানা পড়েন বা হাই অ্যাংজাইটি, হ্যাঁ, এইটা বাড়ার সঙ্গে মানে আমরা আমরা প্রথম একটা জিনিস আমরা ভাবি, ধরো আমাকে তুমি জিজ্ঞেস করলে যে কি চাও দেবাশিস দা, আমি বললাম আমার প্রচুর টাকা চাই, প্রচুর টাকা চাই।
হুম, একদম
তখন তুমি আমায় প্রশ্ন করলে তাহলে দেবাশিস তুমি টাকা নিয়ে কি করবে? আমি প্রথম আমি জমি কিনবো বা বাড়ি কিনবো বা বড় ফ্ল্যাট কিনবো। আচ্ছা, তারপর তারপর কি করবো? তারপর আমি গাড়ি কিনবো। তারপর কি করবো? অনেক জামা কাপড়, জুতো, শু, ঘড়ি, সানগ্লাস এই সমস্ত কিনবো। আচ্ছা, তারপর তুমি কি করবে? তারপর আমি বললাম আমি দেশ বিদেশ ঘুরতে যাবো, সারা ভারত ঘুরবো। তারপর তুমি কি করবে? এই সব করে তোমার কি হবে? আমি মানসিক শান্তি পাবো। এই যে লাস্ট, মানে এত কিছু ঘুরে আমি সেই মানসিক শান্তি আনলাম, আসলাম। অ্যাস্ট্রোলজি পারে মানুষকে শান্তি দিতে, because তুমি পেরেছো, কারণ আমি তোমার ফোনে এখানে শুনেছি, সমাধির কথা শুনেছি, মানে she got a family patience, সাংসারিক একটা শান্তি, পিস, ধৈর্য, এগুলো তিনি পেয়েছেন।
একদম পারে, একদম একদম
তিনি বলেছেন, আরও একাধিক লোক বলেছে যে তোমার কাছে এসে, তুমি যদি এগুলোকে খুব একটা এন্টারটেন করো না বা শুনতে চাও না, সেটা অন্য ইস্যু। বহু মানুষ শান্তি, এই যে সব কিছু ঘুরে ফিরে আমি শান্তির পথে আসলাম, এই টানা পড়েন থেকে শান্তি, এটা আমরা কি করে আসব? প্রথম এই এই জায়গাটা আমি তোমার সহমত, এই টানা পড়েন নিয়ে আলোচনা করবো, কিন্তু তার আগে একজন ফোনে রয়েছেন, তুমি চাইলে আমি ফোনটা নিতে পারি।
একদম একদম।
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি হ্যাঁ আমি মালদা থেকে বলছি, আমি শ্রেয়া দত্ত বলছি মালদা থেকে।
আচ্ছা শ্রেয়া, কার সম্পর্কে আপনাকে প্রথম তো স্বাগত জানাই, দ্বিতীয়ত আপনি কার সম্পর্কে জানবেন শ্রেয়া?
আমি নিজের সম্বন্ধেই জানতে চাই।
বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ আমি স্যারকেও নমস্কার আমার।
নমস্কার,
হুম,
আমি হ্যাঁ আমি ইউটিউবে আপনার প্রোগ্রাম দেখি, এমনিতে টিভিতে দেখার সময় পাই না খুব একটা, তো ইউটিউবে দেখি, আমার ভালো লাগে আপনার কথাবার্তা ভালো লাগে।
thank you.
আচ্ছা,
হ্যাঁ আপনার এবং বিচারটাও আমার খুব ভালো লাগে।
কোনটা?
বিচারটা স্যার আমার খুব বিশেষ করে বেশি ভালো লাগে আর কি, মানে
বিচার বিচার
বিচার, আচ্ছা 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 আচ্ছা, প্রেডিকশন, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা
প্রেডিকশন প্রেডিকশনটা হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। তো আজকে একটু আমার নিজের সম্বন্ধে জানতে ইচ্ছা করলো, তো আমি অনেকই চেষ্টা করছি লাইন পাচ্ছি না, তো আজকে পেয়ে গেলাম, তো সেজন্য হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলুন। আপনি জন্ম তারিখ বললে, জন্ম তারিখ সময় বললে আপনার ছক এক্ষুনি দেখা যাবে, বলুন।
হ্যাঁ হ্যাঁ আমার nineteen day of January nineteen eighty seven,
বুঝলাম না।
উনিশে জানুয়ারি উনিশশো সাতাশি।
উনিশে জানুয়ারি উনিশশো সাতাশি, টাইম বলুন, টাইম বলুন।
হ্যাঁ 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 সকাল দশটা পঁয়ত্রিশ।
সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট, জন্মস্থান
হ্যাঁ ফারাক্কা, ফারাক্কা, ফারাক্কাতে।
ফারাক্কা। দেখুন আমাদের সঙ্গে কোনো মিল আছে কিনা জানি না, তবে শ্রীদেবের প্রোগ্রামের সময় আপনার জন্ম দশটা পঁয়ত্রিশ, সকালে দশটা পঁয়ত্রিশ থেকে এই প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। যাই হোক, ঠিক আছে।
সোমবার ছিল তো?
হ্যাঁ সোমবার ছিল।
আচ্ছা, সিংহ রাশি মীন লগ্ন জানা আছে?
মানে মা ঠাকুরমশাইকে দিয়ে করিয়েছেন বাড়ির, সিংহ রাশিটা মা বলে আর কি, তার কি জানি না।
চতুর্দশী কৃষ্ণপক্ষে আপনার জন্ম, আপনি বিনা কারণে ফোন করেছেন, আপনি জানেন আপনার লাইফ স্মুথ থাকবে, আপনার লাইফে যেটুকুনি আশপাশের প্রবলেম থাকে সেটা তো গাছের হাওয়া লাগলে দু একটা পাতা পড়তেই পারে, এটা কোনো বড় ব্যাপার না। চতুর্দশী কৃষ্ণপক্ষে জাত মানে জাতিকা বা জাতক যারা থাকে তাদের লাইফ নিয়ে কখনো চিন্তা করতে হয়েছে নাকি? আমি সিরিয়াসলি বলছি, মানে আমার জানা নেই। এত ভালো লাইফ, এত স্মুথ, এত স্মুথ লাইফ, একটু আধটু প্রবলেম পেলে যদি ঘাবড়ে যান তাহলে তো মুশকিল।
না।
আপনার লাইফে এমন কিছু পাবেন না যেটা আপনার পাওয়ার মানে পাবেন না, এটা হতে পারে না। মানে মেন ব্যাপার হচ্ছে এটা না, নেগেটিভ নেই, মানে মঙ্গল রাহু রয়েছে।
ক্ষতি করবে সেরকম কিছু হবে না।
হ্যাঁ, একটা জিনিস আপনি মুখের ওপর একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসবেন, একটু সত্য
একদম স্যার, একদম
একটু সত্য কথা বলতে ভালোবাসবেন, দু একজন রাগ করবে তাতে বয়ে গেছে।
একদম। হ্যাঁ
সমাজে রাগ করে লোকে, মাঝে মধ্যে রাগ করে, মাঝে মধ্যে ভালোবাসে, ভালোবাসে না বেকার, ওটা বাজে কথা, যাই হোক।
হ্যাঁ।
হুম,
তো এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে লগ্নে মঙ্গল সবসময় জানবেন যে বেনিফিটেড, যা চেয়েছেন সেটাই করেছেন এখনো অবধি, কারোর ইচ্ছায় আপনি এখনো অবধি চলেননি, এটা।
হুম হুম। একদম।
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় তৃতীয় আচ্ছা চতুর্থ পঞ্চম, পঞ্চম করে চন্দ্র আছে, ষষ্ঠ করে কেতু, সপ্তম কিছু নেই, অষ্টমে শুক্র শনি, নবম দশম দশ হচ্ছে দশম নবম, আচ্ছা লগ্নে second third fourth fifth sixth ninth.
হ্যাঁ।
আচ্ছা, শনি বসে রয়েছে মঙ্গলের ঘরে, বাবার তরফে যদি কাকা জেঠা পিসি থাকে, এই বিশ্বাসটা রাখবেন না যে আগামী দিন তাদের সাথে ভালো রিলেশন থাকবে। হ্যাঁ, যদি বাবার তরফে থাকে কাকা জেঠা পিসি এরা যদি থাকে, হ্যাঁ তাহলে তাহলে এই বিশ্বাসটা রাখবেন না যে আগামী দিন তাদের সাথে আপনার ভালো রিলেশন থাকবে।
হুম হুম। হ্যাঁ আছে আছে আছে।
মানে যে কোনো সময় গন্ডগোল হতে পারে।
আমার মনে হয় শুরু হয়ে গেছে
হ্যাঁ
আচ্ছা
লাইফে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
এটা, আর স্পেশালি সম্পত্তিগত কারণেই হবে, এটাও মাথায় রাখবেন,
আচ্ছা,
হুম।
অ্যাসেট রিলেটেডই হবে। হ্যাঁ, তো সেটাকে নিয়ে আর বেকার বলে লাভ নেই।
হ্যাঁ।
বৃহস্পতি যেখানে বসে রয়েছে, যদি এইখানে না থাক,
কি কি বললেন একটা কি কি বললেন, কি থাকবে বললেন, কি বললেন?
সম্পত্তিগত কারণেই সমস্যাটা হতে পারে।
হ্যাঁ আছে স্যার, এটা আছে।
হ্যাঁ দেখলেন, হ্যাঁ,
আচ্ছা, রবি বুধ একত্রে বসে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ, মানসিক চাঞ্চল্যতাটা অনেক বেশি, যেটা ভাবেন যে করব করব করব, করলে হয়তো অনেক বেশি বেনিফিটেড হতেন, কিন্তু করেন না। মাঝে মধ্যে অলসতার একটা প্রবণতা আপনার মধ্যে ছায়া উকি দেয়, মানে এইটা হচ্ছে বড় সমস্যা। বাকি হচ্ছে বৃহস্পতি দ্বাদশে রয়েছে, দ্বাদশে থাকলে লোকের মধ্যে থাকে করছি করব হবে তো করেছিলাম ব্যাপারগুলো থাকে। তবে হ্যাঁ, আত্মতুষ্টি স্পেশালি থাকে, হ্যাঁ আমি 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 করে দেবো, আমি আমি জানি আমার আমার না হওয়ার কোনো কারণ নেই,
একটা আত্মতুষ্টিও থাকে যে আমি করে নেবো, পেরে নেবো, হ্যাঁ করে নেবো, হ্যাঁ
হ্যাঁ
মানে
হবেই যেটা।
স্যার।
মানে আমি তো আমি এই ব্যাপারটা আমার মধ্যে ভালো মতোই আছে, তো সেহেতু কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ
আগামী দিন আপনার আরও ভালো কাটুক, এটাই কাম্য।
এবার হ্যাঁ,
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি যা যা বললেন স্যার, একটু আগে বললাম না আপনার প্রেডিকশন আমার খুব ভালো লাগে, আপনি যে কটা কথা বললেন সে কটা কথা সব কটাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছেন।
আচ্ছা,
কিন্তু স্যার আমার মানে কি ফ্যামিলি লাইফটা ঠিক মানে হচ্ছে না, মানে এখন বিয়েটা হতে চাইছে না।
না, ওইটা ওইটা ওটা নিয়ে ওটা ওটা নিয়ে টেনশন করার কারণই নেই।
আর মানে
আপনি যদি আমার আগের এপিসোড
স্যার বয়স হয়ে যাচ্ছে তো, এবার ধরুন বাড়ি থেকেও চাপ দিচ্ছে, ধরুন বাবা মা।
আপনি যদি আমার আগের এপিসোডগুলো দেখেন তাহলে আপনি জানবেন যে আমি বারবার করে বলি, মঙ্গল যদি লগ্নে থাকে, সপ্তমে থাকে, চতুর্থ ঘরে থাকে, দ্বাদশ ঘরে থাকে না, তাহলে বৈবাহিক জীবনে পা রাখার ক্ষেত্রে এবং মানে বিয়ে হওয়ার পর বৈবাহিক জীবন নিয়ে একটু মানুষ টেনশন পায়। তো আপনার আগামী দিন টেনশনে যেন না থাকে তার জন্য বললাম এমনি চতুর্থী কৃষ্ণপক্ষ ভালো ভালো যোগ, মানে ইয়েতে তিথিতে জন্ম, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বিয়েটা একটু হয়তো লেটে হচ্ছে, তার জন্য খারাপ কিছু না, কিন্তু জটক বিচার করে করবেন যেন আপনি কিছু বলার আগে আপনার মনের কথাটা উল্টো দিকের মানুষটা বুঝতে পারে। এমন হলো যে সারা জীবন আপনার বোঝাতে বোঝাতেই ষাট বছর হয়ে গেল, তো তার লাভ কী থাকবে, তাই না? তো সেই সেই জিনিসটা খুঁজুন। বাকি ওভারঅল ঠিক আছে। বৈবাহিক জায়গাটা নিয়ে আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে। হ্যাঁ, একটা জিনিস বলি, যেটা হচ্ছে অ্যালার্জেটিক বেশ কিছু সমস্যা হয়তো মাঝখানে একটু উঁকি দিতে পারে, সেটা থেকে একটু সাবধান থাকবেন।
আছে কিছু অ্যালার্জেটিক বা স্কিন ডার্মাটোলজিক্যাল কিছু প্রবলেম আছে আপনার?
হুম, হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
হ্যালো, স্কিনের স্কিনের কোনো প্রবলেম আছে?
অ্যালার্জি, অ্যালার্জেটিক সমস্যা,
অ্যালার্জি?
হ্যাঁ অ্যালার্জি, হ্যাঁ হ্যাঁ আছে আছে, আমার খুব ভালোই অ্যালার্জি আছে।
তাহলে উনি তো জাস্ট এক্ষুনি বললেন তার
আর স্যার স্যার তাহলে বিয়ের যোগটা কবে থেকে আছে? আপনি আপনার কাছে মানে যোগাযোগ করতে চাই তো কবে থেকে যোগাযোগ করব?
বিয়ের যোগের থেকে হচ্ছে যাকেই আপনি পান না কেন জটক বিচার করে নেওয়ার সাজেশন উনি দিচ্ছেন, যাতে যাতে শুনুন না, যাতে আপনার উল্টো দিকের মানুষটা আপনাকে বুঝতে পারে।
কিন্তু স্যার এই মুহূর্তে তো, হ্যাঁ এই মুহূর্তে তো আমার, হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি এক্সপ্রেস করবার আগেই, বলার আগে সে যেন আপনার মনটাকে পড়তে পারে, সেই এলিজিবিলিটি তার মধ্যে থাকতে হবে। আর কিছু হুম
দুটো দুটো জায়গায় সমস্যা বলেছি। এই সমস্যাটা যদি আপনি ওভারকাম করতে পারেন, মালদাতে অনেক প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছেন, তাদের কাছে গিয়ে যেটুকুনি সমস্যার কথা সেটুকুনি বললাম, বা সেইটুকুনি রেমিডি আপনি কোনো কারণে করাতে পারেন, আগামী এক বছরের মধ্যে আপনার বিয়ে হবে, এটা কনফার্ম থাকুন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে আপনি বৈবাহিক জীবনে পা রাখতে চলেছেন। তো শুধু এইটুকুনি যেটা বললাম, যেটা নিয়ে সমস্যাটা বললাম, এই সমস্যাটাকে একটু গার্ড দিন, বাকি কিছু লাগবে না। এটা যদি আপনি দু হাজার চব্বিশে দিতেন, আপনার দু হাজার চব্বিশ থেকে পঁচিশের মিডিলের মধ্যে বৈবাহিক জীবনে পা রাখা হয়ে যেত।
মানে
এই একটা জায়গা আপনাকে ডিলে করাচ্ছে,
এই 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 ডিলেটাকে নিয়ে একটু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালিসিস করা প্রয়োজন।
কেমন? একদম একদম একদম, যেটুকুনি দরকার আছে এইটুকুনি করুন। আর আমার মনে হয় আপনি দ্বিতীয়বার ভুলেও কখনো কাউকে ফোন করবেন না, কারণ হচ্ছে আপনার জন্মছক যথেষ্ট ভালো, আগামী দিন আপনার খুব ভালো যাবে, কেমন? এই বিশ্বাসটা রাখুন। আচ্ছা, এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি দেবাশিসদার প্রশ্নের উত্তরগুলো দিই।
হ্যাঁ
দেবাশিসদার মেন ব্যাপার হচ্ছে যে এক্সপেকটেশন বা যেটা নিয়ে তোমার প্রশ্নগুলো করলে, যে দেখো আমি আমার মনে শান্তির জন্য আমি খুঁজছি,
টানাপোড়েন থেকে বেরোবো, এই হচ্ছে কথা। তোমার এই শব্দটা ধরেই বলছি আমি।
এক একদম ওই টানাপোড়েন থেকে না আলটিমেটলি শান্তি, মানসিক শান্তি এটা কখনো আসতে পারে না।
হুম,
আমার যখনই সব কিছু হয়ে যাবে তারপর নতুন কিছু একটা ক্রিয়েট হয়ে যাবে, যেটা হলে আমার মানসিক শান্তি হয়তো আবার পাবো। কারোর মনে হয় একটা বাড়ি হলে পরে শান্তি পাবো, তারপর মনে হবে একটা গাড়ি হলে শান্তি পাবো, তারপরে মনে হবে ছেলেমেয়ের বিদেশ যাত্রা হলে শান্তি পাবো।
এটা ঠিক, ঠিক বলেছে, এটা ঠিক বলেছে। এই করতে করতে জীবন কেটে যাবে।
এই করতে করতে জীবন কেটে যাবে হয়তো। তারপরে কন্টিনিউয়াসলি এবারে ওষুধগুলো একটু কমে গেলে ভালো হতো, এই এক্সপেকটেশনটা থাকবে।
হুম, তাহলে আমি জীবনের এই চলার পথে কোথা থেকে শান্তি খুঁজে নেব, কিভাবে?
একদম একদম মেন ব্যাপার হচ্ছে ফার্স্ট থিং যেটা হচ্ছে এক্সপেকটেশন, যেটা আমাদের মধ্যে থাকে না, লট অফ এক্সপেকটেশন, যেটা থেকে সুগার, মানসিক প্রবলেম, অ্যাংজাইটি, অ্যাডাবেটিস, যেরকম সমস্যাগুলো লাইফের মধ্যে চলে আসছে, এটা থেকে শান্তি পেতে গেলে এক্সপেকটেশনটাকে কমিয়ে দিন।
হুম হুম
যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে, যেটা হবে আমার প্রভুই করাচ্ছে, আমার কিছু করার ক্ষমতা নেই, সবটা তার উপর আমি ছেড়ে দিয়েছি, এর থেকে ভালো কিছু নেই। খারাপ হলেও আমাকে কাউকে কৈফিয়ত দিতে হবে না, কারণ সে করিয়েছে। ভালো হলেও আমার খুশি হওয়ার কিছু নেই, কারণ প্রভুর হাত আমার মাথায় আছে। এর থেকে বড় কি আছে? স্পেশালি আমার মনে হয় যে মানুষ কোনো কিছুতে খুশি নয়। কিছু কিছু জায়গায় একটা ছোট্ট গল্প বলি, আমার মনে হয় টাইম শেষ মুখে একদম। আমি এই গল্পটা এর আগেও মনে হয় দেবাশিস দাকে বলেছিলাম। একটা মানুষ অনেকদিন ধরে ধ্যান করেছে যে ভগবানের আমাকে বর দাও, তো আমাকে বরদান দাও এবং আমি সুখী থাকতে চাই। তো ভগবান একদিন ওর ধ্যানের চোটে সিদ্ধি লাভ করালেন, বললো তোর কী চাই বল। বললো ভগবান আমি যেটা চাইবো সেটাই যেন পাই। বলছে এটা হলে তো খুব মুশকিল হয়ে যাবে, তুই যেটা চাইবি সেটাই যদি আমি তোকে দিয়ে দিই তাহলে তো খুব বড় মুশকিল হয়ে যাবে, লোকের সাথে ট্রাসেল বেঁধে যাবে। এটা হবে যে তুই যেটা চাইবি, তুই যেটা চাইবি সেটা তো তুই পাবি, কিন্তু প্রবলেম হচ্ছে তোর প্রতিবেশী সেটা দুটো পাবে।
<laughs>
এইবারে যেই এটা বললো বললো তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ মানুষ খুব কম ভাবনা চিন্তা করে কথা বলে, আর তারপরে ভগবান সামনে যে কি বলবো, তো যাই হোক আমার দরকার নেই, আমাকে তুমি দিলেই যথেষ্ট, পাশের বাড়ি কী পেলো আমার দরকার নেই।
হুম হুম
তো বলা টলার পরে ভগবান আশীর্বাদ করতে চলে গেছে রাত্রিবেলায়। পরের দিনকে সকালবেলায় লোকটা উঠে বললো ভগবান যখন আশীর্বাদ করেই গেছে একটা বাংলো চাই। তো বললো ভগবান আমাকে একটা বাংলো দাও। তো ওনার ভাঙা বাড়িটা হঠাৎ বাংলোতে রূপান্তরিত হলো। উল্টো করে উল্টো দিকে দেখলেন ওনার প্রতিবেশী দুখানা বাংলো হয়ে গেছে। বললো আরে বাবা যাক ভালো খারাপ না। এরপর বললো ভগবান পৃথিবীতে সব থেকে, তারপরের দিনকে বললো ভগবান সব থেকে দামি যে গাড়িটা আছে সে গাড়িটা আমাকে দাও। তো ভগবান যে গাড়িটা ওকে দিয়েছে দামি গাড়িটা, পাশের বাড়ির লোকটাকে দুটো দিয়ে দিয়েছে। বললো এ তো বড় মুশকিল। বললো ভগবান পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়েটার সাথে আমাকে বিয়ে দাও। তাই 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 দিলেন ভগবান। উল্টো দিকের মেয়েটাকে ঠিক দুখানা ওয়াইফ দিয়ে দিল ভগবান। এইবারে এই ভদ্রলোকের কোথাও না কোথাও মনের ভেতর সঞ্চার বৃদ্ধি পাচ্ছে।
বললো এটা তো খুব মুশকিল, এতদিন আমি যা যা ভালো চেয়েছি সবকটাই তো ও পেয়ে গেছে, ভগবান একটা কাজ করো, আমার একটা পা খোড়া করে দাও। তো সঙ্গে সঙ্গে ভগবান ওর একটা পা খোড়া করে দিয়েছে, তো পাশের বাড়ির লোকটার দুটো পা খোড়া করে দিয়েছে। বললো ভগবান আমার একটা চোখ অন্ধ করে দাও। তো ভগবান ওর একটা চোখ অন্ধ করে দিয়েছে, মানে পাশের বাড়ির লোকটা বললো দেখো এইবার আমার শান্তি হয়েছে, আমি যাই পাই না কেন আমারটা আমি দেখতে পাবো এক চোখে, কিন্তু দ্বিতীয় বাড়ির লোকটা কখনোই দেখতে পাবে না যে ও কী পেয়েছে। আলটিমেটলি হচ্ছে আমরা খুশি থাকা, আমি যেটা পাচ্ছি, আমি যেটা চেয়েছিলাম, আমি হ্যাঁ আমি অন্যেরটা দেখে খুশি হতে চাই।
একদম। আর আমি অন্যেরটা দেখে বেশি বিচার করি। হ্যাঁ একদম,
তো এই খুশি হওয়াতে খুশি থাকা যায় না, সাময়িক।
হুম
হ্যাঁ, তো ওই সাময়িক খুশি না থাকার থেকে আমার মনে হয় লং টার্ম খুশি থাকতে হবে, নিজেকে খুশিতে রাখতে হবে। আর সেই ক্ষেত্রে সবার আগে যেটা দরকার হচ্ছে ভগবান যেটা দিয়েছেন সেটাকে অ্যাকসেপ্ট করুন, এর বাইরে কিছু নেই।
একদম। চলো, একদমই তাই। ভগবান যেটা দিয়েছেন সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে বাঁচতে হবে। হ্যাঁ, ভবিষ্যতের একটা পরিকল্পনা রাখতে হবে সেটা ঠিক, কিন্তু হ্যাঁ তার ইচ্ছাও থাকতে হবে।
চাইলেই হবে, চাইলেই হবে না, তার ইচ্ছে থাকা দরকার।
এবং সেই অর্থে একটা ঐশ্বরিক সংযোগ করার, মানে আমি কি বলছি, ঐশ্বরিক সংযোগ মানে এটা না আপনি বিরাট করে পুজো করুন, যজ্ঞ আর্চা করুন, বাট ঈশ্বরের সম্পর্কে ভাবুন, তার কথা পড়ুন, জানুন, কিছু এমন লোককে বোঝার চেষ্টা করুন। Learning is the best lesson. আপনার শেখার থেকে বড় কিছু নেই।
একদম
আসুন, যে কারণে আমরা যে জায়গা থেকে শ্রীদেবের এত সুন্দর প্রোগ্রাম তো দেখছি TV তে, সামনাসামনিও আমার জীবন নিয়ে আলোচনা করতে পারি, তার জন্য কিছু চেম্বার বলে বিষয়বস্তু থাকে, সেগুলো আপনাদেরকে বলতে হবে কবে কোথায় কোন ডেটে আপনি চেম্বারে ফেস টু ফেস শ্রীদেবের সঙ্গে কথা বলতে পারবেন, সেটা জানিয়ে রাখি। এইট অফ নভেম্বর অর্থাৎ আট তারিখে একেবারে নর্থ ইস্টের কোনায় কোচবিহারে শ্রীদেবকে আপনি পাবেন। ন তারিখে অর্থাৎ on a very next day ন তারিখে আপনি শিলিগুড়িতে পাবেন। হ্যাঁ, শিলিগুড়িতে গেটওয়ে অফ নর্থ বেঙ্গল। পনেরো তারিখে আপনি পাবেন বহরমপুরে। বহরমপুরে এই যে মালদায় যিনি ছিলেন, শ্রীদেব বলে দিয়েছেন আপনি মালদার জ্যোতিষকে দেখিয়ে নিন, আপনি চাইলে বহরমপুর আসতে পারেন। ষোলো তারিখে হচ্ছে জামশেদপুরে চেম্বার রয়েছে, অর্থাৎ সিক্সটিন্থ অফ নভেম্বর। আর সতেরো তারিখে হলো হচ্ছে খড়গপুরে চেম্বার রয়েছে। এই চেম্বারগুলোতে আপনি আসতে পারেন, অনলাইনে আপনি যোগাযোগ করতে পারেন, নিচে যাওয়া TV স্ক্রিনে যাওয়া বুকিং নাম্বার আপনি ফোন করতে পারেন, যাতে আমরা মানসিক শান্তি পাওয়ার ক্ষেত্রে অন্ততপক্ষে এক ধাপ এগিয়ে যেতে পারি। আপনাকে কথা দিলাম, শ্রীদেবের সঙ্গে কথা বললে, খানিকক্ষণ কথা বললে মনে হয় আমি জীবনের অনেক কিছু পেয়ে গেছি। এটা একটা খুব বড় অনুভূতি। আসুন আজকে এখানে অনুষ্ঠান শেষ করছি, কারণ আর বেশি বলার সময় নেই, তাহলে আমাদের দুজনেরই শান্তি বিঘ্নিত হবে।
একদম
এখানে শেষ করি। অনেক অনেক ধন্যবাদ শ্রীদেবকে।
একদম।
নমস্কার সবাইকে।
নমস্কার।